এ বাবু, কি ধরতেছ এখানে?
কচ্ছপ।
কচ্ছপ কি করবা?
এমনি ধরছি, পুষবো।
তো অনেকগুলো তো কচ্ছপ ধরে নিয়েছে। আপনারা দেখুন, এই বাচ্চাটা কিন্তু এখানে কচ্ছপ ধরছিল। আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে, অনেকগুলো কচ্ছপ ধরেছে। তো একটু আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি তার কাছে, আসলে কেন কচ্ছপ ধরছে, কি করবে জানার জন্য। কচ্ছপটা কি করবো বাবু?
ওই পুষবো সব।
পুষবা না? আচ্ছা, এটা হচ্ছে তোমার এই কচ্ছপগুলো তোমার পরিবেশের জন্য ভালো, ঠিক আছে? এই কচ্ছপগুলো ধরা যাবে না, এই কচ্ছপগুলো ধরলে ক্ষতি হবে, এরা পরিবেশের অনেক ভালো কিছু করে আর কি। আর এটা হচ্ছে আমাদের বিলুপ্ত একটি কচ্ছপ, যেটা আমরা সবসময় চোখে দেখতে পাই না। মিনাজ একটু দেখাও, সবসময় কিন্তু দেখতে পাই না এগুলো। এরপর থেকে আর ধরবা না, ঠিক আছে?
আচ্ছা।
এরপর থেকে আর ধরবা না। তো আমি এটা ছেড়ে দিলে কি তোমার খারাপ লাগবে?
না না, সে
ছেড়ে দেবো? তো যাই হোক, আমরা ওর সাথে কথা বলেছি। তোমার নাম কি বাবু?
আমার নাম সিয়াম।
এর নাম হচ্ছে সিয়াম। এর সাথে আমরা কথা বললাম, এই কচ্ছপগুলো এখানে ধরছিল। তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম। আর আপনারা জানেন যে আমরা সবসময় আপনার অ্যানিমেলস নিয়ে বিভিন্ন ভিডিও বানিয়ে থাকি। তো এর মধ্যে আমার সাথে দেখা হয়ে গেছে। তো এখানে আমি দেখছিলাম অনেকগুলো কচ্ছপ ধরেছে, তো ওর সাথে কথা বলেই নিলাম আমি। এই কচ্ছপগুলো এখন আমি ছেড়ে দেবো। এটা একটা বিলুপ্তি কচ্ছপ, বিলুপ্তি বলা যায়। এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়াতে তিলে কচ্ছপ বলে, আমিও সঠিক নাম জানি না এটা। তো আপনারা কচ্ছপটির নাম কি সেটা অবশ্যই জানাবেন, আমিও সঠিক চিনি না। আর এটা আমাদেরকে ছোট, এই যে ছোটটা, এটা এটাকে আমরা রাজশাহীর ভাষায় কি বলে এটা মিনাজ?
কাউটি।
কাউটি, বাংলা একেবারে দুর্গাপুরের ভাষায়।
হুম
তো আমরা এখানে চারটা দেখতে পাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এখন এটা মুক্ত করে দেবো, এই বিলে ছেড়ে দেবো। বিলে ছেড়ে দিলে চলে যাবে নাকি?
হুম
তো আমাদের সাথে আসুন, এই এখানে ছাড়ি, এখানে ছাড়লে স্রোত আছে, স্রোতের সাথে চলে যাবে।
হুম। এই যে এগুলো জায়গায় বেরাবে, খাবে তারা, এগুলোতে এরা অল্প কাদাতে ভালোবাসে বেশি থাকতে।
আর এখানে তো বন্ধুরা এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা এখন কিন্তু ছেড়ে দেবো। এই যে একটা একটা করে ছাড়ছি, আপনারা দেখুন। এই চারটা ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন তারা মুক্ত আকাশে চলে গেল, মুক্ত আকাশে চলে গেল।
এর পিছন পিছন আমি একটু যায় দেখাচ্ছি আসলে এরা লুকায় কোন জায়গায়, দেখি কোথায়। দেখতে পাচ্ছেন সামনে একটি ঝোপ বা জঙ্গল বেশি, এখানেও লুকালো না, সামনের দিকে আগাচ্ছে। যাক দেখি কত দূর যায়। আসলে যেদিকে সুত আছে যাচ্ছে সেই দিকে ওনার টান, ওনা আসলে বেশি পানিতে চলে যাচ্ছে। আসলে দেখি দেখি ওই ঝোপে লুকায় নাকি।
তো ঠিক আছে বন্ধুরা, ওর ইচ্ছা মতো ও চলে যাবে, আমরা আমাদের মতো চলে যাচ্ছি। আর ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।